আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা আমাদের অনেকেই কমেন্ট করেন অথবা ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করেন যে ভাইয়া ছোটো পরিবারের জন্য তিন ফ্যান তিন লাইট অথবা তিন ফ্যান চার লাইটের একটি আইপিএস প্যাকেজ দেখান। তো তাদের জন্য ধামাকা নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি এবং একটি তিন ফ্যান চার লাইটের একটি আইপিএস দিয়ে একটি প্যাকেজ করেছি, যে প্যাকেজের মূল্য সহ বিস্তারিত আপনাদের বলে দিব। তো প্রিয় দর্শক, প্রথমেই দেখতে পাচ্ছেন sukam ব্র্যান্ডের Falcon plus pure sine wave একটি ইনভার্টার, চমৎকার একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি ভোল্টেজ, লোড পার্সেন্টেজ মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এবং এই ইনভার্টারটি পিওর সাইন ওয়েভ হওয়ার কারণে কম দামের ভিতরে আপনার বাসাবাড়িতে দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দেবে, ফ্যানে কোনো শব্দ করবে না, ফ্যানের রেগুলেটর কেটে যাবে না ঘন ঘন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইস্টার্নের একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এই মেশিনের সাথে এই ব্যাটারিটি আমরা দিয়েছি একশো বিশ অ্যাম্পিয়ার। আপনাদের যাদের ব্যাকআপ বেশি প্রয়োজন হয় তারা আপনারা একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার অথবা দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, এই প্যাকেজের ওয়ারেন্টি হচ্ছে ব্যাটারিটি হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং মেশিন হচ্ছে দুই বছরের পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই প্যাকেজটি অর্ডার করতে পারেন। এই প্যাকেজটির বর্তমান মূল্য ধরা আছে আঠাইশ হাজার টাকা, অর্থাৎ আঠাইশ হাজার টাকা দিয়ে আপনারা এই প্যাকেজটি ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, যারা প্যাকেজটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও অথবা কন্ট্যাক্ট নাম্বারে ফেসবুক পেজে আপনারা মেসেজ করে এই প্যাকেজটি সম্পর্কে ডিটেলস জেনে নিতে পারেন। যারা চাচ্ছেন ছোট পরিবারের জন্য কম ব্যাকআপের জন্য ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্যাকেজটি ক্রয় করবেন, তারা অবশ্যই এই প্যাকেজটি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, কারণ মেশিনটি হচ্ছে খুবই চমৎকার একটি মেশিন, কম ওয়াটের ভিতরে এবং ব্যাটারিটিও চমৎকার একটি ব্যাটারি, Eastern tubular technology battery, যা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। তো প্রিয় দর্শক, এই প্যাকেজটি সম্পর্কে আরও বিস্তারিত অন্যান্য ভিডিওতে আমাদের ওয়েবসাইটে আছে বা ইউটিউব চ্যানেলে আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো যারা অর্ডার করবেন ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। এই গরমকে সামনে রেখে তিন ফ্যান চার লাইট অথবা তিন ফ্যান তিন লাইট ম্যাক্সিমাম ছোট পরিবারের জন্য আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।